শুভ সকাল বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ছেলে তো পড়তে চলে গেছে, আর আজকে সকাল বলতে এখন বাজে হচ্ছে নটা পনেরো, আর তোমাদের দাদাভাইও বাজার চলে গেছে। আর আমি ঘুম থেকে উঠে একটু শরীরটা খারাপ, সে কারণে দেরি করেই উঠেছি। তো উঠে খাটের তলায় দেখলাম একটু ঝুল হয়েছে, তো সেই ঝুলটা ঝেড়ে ঘর দোর মুছে জামা কাপড় কেচে একবারে শ্যাম্পু করে স্নান টান করে নিলাম। তো সেটা মাথায় গামছা জড়ানো হচ্ছে দেখে বুঝতেই পারছো, সবেমাত্র আসলাম। তো এখনও জামা কাপড় মেলা হয়নি, তো যাবো হচ্ছে জামা কাপড় মেলতে। আর আজকে রান্না বান্নাও তেমন হয়তো করব না, তো সকালে মা রুটি করছে, তো সকালবেলায় সবাই মিলে আর কি রুটি খেয়ে নেবো। আর দুপুরবেলায় দেখি যদি করি কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না করি মার কাছে খাই তাও তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ছাদে যাবো জামা কাপড় মেলতে, তোমাদের দাদা ভাই আসুক কি বাজার নিয়ে আসছে, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর আজকে তেমন কিছু বাজার করবে না, তো অল্পই বাজার করবে, মানে ফ্রিজ ভর্তি মানে সবজি আছেই, আগে বাজার করেছে আগের সপ্তাহে, তো খাওয়াই হয়নি, তো সেই কারণে তো অল্প কিছুই বাজার করবে। তো কী কী নিয়ে আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো সারাদিন আমার সাথে, তো আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ছাদের উপরে চলে আসলাম, আর দেখছি মা রুটি করা হয়ে গেছে। আর এই দেখো মা কত সুন্দর রুটি করে। আর এখানে হচ্ছে দুধ জাল দিয়ে দুধ জাল দিচ্ছে, দুধ কি হবে পায়েস, তো এখানে দুধ জাল দিচ্ছে। এখানে হচ্ছে বাঁধাকপি কেটেছে, বাঁধাকপির তরকারি হবে। আর এই দেখো আমার জামা কাপড়ও সব মেলা হয়ে গেছে। এই দেখো এই জামা কাপড়গুলো আর কি কেচেছিলাম। এখানে মারও জামা কাপড় মেলা আছে। আজকে রোদ উঠেনি, রোদ উঠবে না নাকি আজকে? এই দেখো বন্ধুরা, বাজার করবো না বলে গেল, আর বাজার করে নিয়ে চলেও এসছে। তো প্রথমেই তোমাদের দেখাই, এই দেখো একটা কত বড় সাইজের বাঁধাকপি নিয়ে এসছে। মানে যারা যাদের আর কি বাজার করার নেশা, তারা যতই বলুক বাজার করবো না, তবুও বাজার করেই যাবে। তুলতে পারছি না, কত বাড়ি তুলতেও পারছি না।
কপিটা
এটা কি বলতো, দেখো বন্ধুরা কত বড় ফুলকপি নিয়ে এসছে। দুটো চার তিন চারটে লোক এত বড় ফুলকপি, মানে আমাদের এক সপ্তাহ হয়ে যাবে। কোথায় পেলা এত বড় ফুলকপি?
কুড়ি কুড়ি আনলাম তো। আর কি আছে বলে দাও।
হুম, এই দেখো একটা ফুলকপি, এই দেখো লাল লাল মূলো, এটা হচ্ছে ওলকপি, আর একটা কি যেন বলে শালবন, শালবন নাকি যাই হোক বলে।
শালবন।
এটা হচ্ছে কি বলতো কুয়াশ। এখানে রয়েছে মটরশুঁটি, যেটাকে শীতকালে কচুরি খেতে হবে। এটা হচ্ছে গাজর, আর এখানে হচ্ছে পালং শাক, ধনে পাতা আর বেগুন, আর কি নিয়ে এসছে ছিম, ব্রোকলি, পেঁয়াজ কলি, আর হচ্ছে ছোলার শাক, আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো আছেই।
এই দেখো বন্ধুরা, মায়ের রুটি আর হচ্ছে বড়ি আলু বাঁধাকপির তরকারি কমপ্লিট। এখন হচ্ছে আমরা খাবো।
খুব রোদ লাগছে না?
প্রচন্ড রোদ লাগছে, রোদ উঠেনি ভালো, তাও যেরকম উঠে প্রচন্ড তাপ লাগছে।
হুম, এদিকে মারা খাচ্ছে এই দেখো, আর এদিকে আমরা তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
লাগলে নিচ্ছি। রুটি খাওয়া কমপ্লিট, চলে আসলাম নিচে। আর তোমাদের দাদাভাই বাবুকে আনতে গেছিল, তো দেখো বাবুর বন্ধুদের বাড়ি থেকে দিয়েছে, এগুলো হচ্ছে কি বলতো গোকুল পিঠা, কতগুলো পিঠা দিয়েছে। তো চলো এখন একটু পিঠাটা খাবো। মা বাঁধাকপির তরকারিটা খুবই ঝাল করেছে, তো একটু ঝাল ঝাল লাগছে, তো ভাবছি একটু মিষ্টি খাবো। তো ভাবলাম মিষ্টি খেয়ে কি করবো, ঘরে পিঠা আছে, পিঠাটাই খেয়ে নিই। আর দিদিভাই খুব সুন্দর বানায় গোকুল পিঠাটা, মানে খুবই ভালো লাগলো আমার খেতে, আমার খুব ভালো লাগে দিদিভাইয়ের হাতের এই গোকুল পিঠা। তো চলো খেয়ে নিই।
আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে।
আর আজকে রান্নার ছুটি, তো সেই কারণে হচ্ছে রেডি হয়ে চলে এসেছি ভিডিও বানানোর জন্য ছাদে। আর এই দেখো আমাদের ফুল গাছগুলো উপরে তুলে দেওয়া হয়েছে। আর কি বলতো, আজকে রান্নার ছুটি, আর অনেকদিন পর আমি রিলস বানাচ্ছি, তো তোমরা সবাই রিলসগুলো দেখো, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে।
আর ওইদিকে মা রান্না করছে,
আর ওদিকে হচ্ছে মা রান্না করছে, আজকে মার কাছে খাবো, আমরা নিরামিষ খাচ্ছি। তো চলো মা কি রান্না করছে একটু দেখে আসি। আর মায়ের মুখে হাসিটা দেখো, দিয়ে আমি আর মা এখন রিলস বানাবো, আমরা তিনজন। দেখাও কি রান্না করছো।
এই দেখো রান্না বান্না করছে।
আমি কিছু বলতে পারবো না।
কেন
হ্যাঁ, কি কিছু বলতে পারবো না, রান্না কি করছো সেটা দেখাও।
আজকে পনির পনির হচ্ছে আলু দিয়ে পনির বাড়িতে বানালাম।
পনির কোথায় পেলা? ওরে বাবা, আমার স্বামী
ছোলার
পনিরও বানাই মা,
একদম গুণবতী।
শাক,
কালকে সোনার
ছোলার শাক আর কি।
ছোলার শাক হবে, বাঁধাকপির তরকারি হয়েছে, আর কিছু ভাজা করবো।
ঠিক আছে, করুক, তারপর দেখাচ্ছি রান্না করার পরে। আর ওইদিকেও ও ব্যস্ত ওখানটায় রিলস ভিডিও বানানোর জন্য, তো ভিডিওটা বানিয়ে নিক।
মা গ্যাস বন্ধ হয়ে গেছে। আসো আসো তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, এখানে মা ছোলার শাক আর পালং শাক একদম বেছে ধুয়ে নিয়েছে, তো এখানে কাটতে বসে গেছে। আর এই দেখো এখানে আমরা রিলস বানাচ্ছি, তো গানটা তো তোমাদের দিতে পারবো না, তাই একটু দেখে নাও কি গানে রিলস বানাচ্ছি। বন্ধুরা ভিডিও করা কমপ্লিট, এই দেখো চেঞ্জ করা হয়ে গেল।
বন্ধুরা ভিডিও করা কমপ্লিট।
তো এবার হচ্ছে ভাত খাবো। তো মা রান্না, হ্যাঁ তো চলো মা কি রান্না করছে দেখো, আর আমি ভালো করবো।
আমরা হচ্ছে ছাদে আজকে হচ্ছে আমাদের ছোট্ট একটা পিকনিক, চলো দেখে নাও সেটা।
বাবার খাওয়া শুরু হয়ে গেছে।
হুম, এই দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ছোটোখাটো একটা পিকনিক হয়ে গেল, পাতাতেই খাচ্ছি। আর এখানে তো বাবা খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দেখো মা আমাদেরকে খেতে দিয়ে মাও আর কি খেতে বসবে। তো আমি কিন্তু পাতাটা ধুয়ে নিলাম। তো এখানে আমার বাবুর আর তোমাদের দাদা ভাইয়ের পাতা আছে, আর মারা থালাতেই নিয়ে নিচ্ছে। আর এই দেখো মা এখানে ভাত দিয়ে দিল, গরম গরম ভাত, নিরামিষ পিকনিক। আর এই যে ছোলার শাক আর পালং শাক, বেগুন বড়ি দিয়ে শাক রান্না হয়েছে। আর তার সাথে কি রান্না করেছে বলো তো, সকালকার তো বাঁধাকপির তরকারি ছিল, সেটাও আর কি দিয়ে দিয়েছে। আর তার সাথে হচ্ছে রান্না করেছে আলু, আলু দিয়ে পনিরের তরকারি। আর তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো এই দেখো মা এখন খেতে দিয়ে দিচ্ছে, আর এখন হচ্ছে আমরা খাবো। আর এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আমাদের ভাত বাড়া হয়ে গেল, এবার হচ্ছে আমরা খেয়ে নেবো। এই দেখো সব বসে পড়েছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই ছাদে। আর সূর্য আলোটা এখনো আছে, দেখো সুন্দর সূর্য উঠেছে, আমি দেখাচ্ছি এদিক দিয়ে,
এবারে বই নিয়ে চলে আসবে, দিয়ে পড়তে তাহলে ওদের বাড়ি যাবো না।
দেখো পিছনে। আর এই ফুলের গাছগুলো আবার দেখিয়ে দিই। দেখো একটা কাগজ ফুল, চন্দ্রমল্লিকা ফুল, এটাও বেগুন গুলিয়া কাগজ ফুল, এখানে আছে গোলাপ ফুল। এ দেখো খুব সুন্দর লাগছে, তাই না? চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বিকেল বিকেলবেলা, এই দেখো পড়াতে বসেছে, আমিও পড়াচ্ছিলাম। আর আজ গাছগুলোতে একটু সর্ষে খোল দেবো, প্রশ্ন একটু শেয়ার করবো। আর চলো উপরে দেখাই সূর্য অস্ত যাচ্ছে সেই দৃশ্যটা। এই দেখো উপরে সুন্দর একটা দৃশ্য, সূর্য অস্ত যাওয়ার, দারুণ লাগছে। আর এখানে গাছ আছে কিছু, যা দেশি কালাঞ্চ ফুল ফুটবে, লাল রঙের। আজকে গাছগুলো জল দেবো, একবার শুকিয়ে গেছে, একটু জল নাই কোনো টবে। দেখো আর এই ফুলটা দেখো কত সুন্দর ফুটেছে, সুন্দর কালার। ওই দেখো ফুটছে সাদা গোলাপ। এই দেখো বন্ধুরা অন্য একটা গাছে কত সুন্দর ফুটেছে। এই দেখো বন্ধুরা লাল কালাঞ্চ ফুল একটা ফুটেছে, অনেক কড়ি এসছে, পরে চাই একবার ফুটলে দারুণ লাগে দেখি ফুলটা।
বলছে তোদের চারটে নিয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, মা আবার পাটিসাপটা বানাচ্ছে বিকালবেলায়। আজকে আমার সারাদিনই ছুটি। এই দেখো কি মজা, রান্না নাই। আর মায়ের মুখের হাসিটা দেখো, আজকে খেটে খেটে মা আজকে খেটে মরছে আর ব্যাটার বউ বসে খাচ্ছে। না এই দেখো মোটা হয়ে গেছে ব্যাটারটা,
হুম, তাই তো।
মুখটা করেছো। ওরে বাপরে, দেখো আমার শাশুড়ির মধ্যে মতো নিনজা টেকনিক কার কার আছে সেইটা বলো। হাত না লাগিয়ে ওইটা দেখেছো কি দিয়ে করছে? এরকম বুদ্ধি কার শাশুড়ির আছে কমেন্টে জানাবে।
হুম,
আমার শাশুড়ি হচ্ছে সুপারস্টার, দেখলা?
হাতেও লাগবে না, শুকিয়ে যাবে। হুম,
হ্যাঁ এই দেখো, দেখো এটাই করে কত সুন্দর বড় করে একদম করে ফেললো, পাতলা করে। সেই এই দেখো
অল্প জিনিস।
অল্প জিনিস অল্প অল্প করে। তো মা এখন করুক।
সন্ধ্যা হয়ে গেছে দেখো বন্ধুরা, এখন খাওয়াচ্ছে পাটিসাপটা। তো দেখি এই যে আরেকজন বসে আছে, খাচ্ছে নাকি?
তো মা খাচ্ছে।
আর ছেলে পড়া হয়ে গেছে, ঘরে যাবো। চল বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, দিয়ে ঘরে যাবো।
আজ সারাদিনটা বেশ ভালোই কাটলো, রান্না না করেও এত ভালো ভালো খাবার খেতে পেলাম। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, যে যার নিজের তীরে ফিরে যাচ্ছে, পাখিরা ফিরছে তাদের নীড়ে, আমরাও ফিরবো আমাদের ঘরে। এখন আমরা বাড়িতেই আছি ছাদের উপর, তো নিচে নামবো। আর বন্ধুরা, তো সূর্য মামাও অস্ত চলে, মানে সূর্য মামাও ডুবে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটাও কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আর এই সন্ধ্যার আকাশে এই পাখি ওড়া দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।